দামই তেরোশো টাকা। এই প্লেটটার প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। সবাইকে আপ্যায়ন করার জন্য আর কি।
জি, এটা নয় হাজার পাঁচশো।
এটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
জি, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক সতেরোশো টাকা।
এটা একটা অনেক সুন্দর। জি।
ওয়াও, কি সব এসএস এর? এটা হচ্ছে মামপট, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। ফোরটি নাইন লাখ। এটার প্রাইস কত? সাড়ে ছয় লক্ষ। এটা প্রাইস ভাইয়া দুই লাখ পঁয়ষট্টি হাজার। এই ফুল সেটের প্রাইস কত? ছত্রিশ হাজার ছয়শো। এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এক লক্ষ চব্বিশ হাজার চারশো ছেচল্লিশ। ডাইনিংটা ওয়াও। এটার প্রাইস
ম্যাম এটা প্রাইস এক লাখ পঁয়তাল্লিশ।
পঁচাত্তর হাজার। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আমরা সকলেই জানি আন্তর্জাতিক বাণিজ্য মেলাটি কিন্তু আগে Dhaka আগারগাঁওতে হতো, এখন কিন্তু আর হচ্ছে না। বাণিজ্য মেলাটি এখন হয় পূর্বাচলে, বঙ্গবন্ধু Bangladesh চীন মৈত্রী প্রদর্শনী কেন্দ্রে। দুই হাজার বাইশ সাল থেকে আগারগাঁও থেকে পরিবর্তন করে পূর্বাচলে নেওয়া হয়েছে বাণিজ্য মেলাটি। এখন বলে দিচ্ছি খুবই সহজ উপায়ে কিভাবে আপনারা বাণিজ্য মেলায় আসবেন। ঢাকার যে কোনো জায়গা থেকে আপনারা প্রথমে কুড়িল বিশ্ব রোড আসবেন। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি দোতলা বাসগুলো পাওয়া যায়। টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। আর সেই বাসে করে আপনারা একদম বাণিজ্য মেলার গেটের সামনে পৌঁছে যেতে পারবেন। আজকের ভিডিওতে থাকছে বাণিজ্য মেলার প্রোডাক্ট এবং প্রোডাক্টের রেট আপনাদের মাঝে শেয়ার করা। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এটা হচ্ছে দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেড। এটার ভেতরে এখন আমরা প্রবেশ করব, দেখি ভেতরে কি কি প্রোডাক্ট আছে এবং প্রাইস সম্পর্কে জানবো। যে কোনো অনুষ্ঠানে বা ঘরে অতিথি আপ্যায়নের জন্য আপনারা এগুলো ইউজ করতেই পারেন অনায়াসে। সব ওয়াও কালেকশন ছিল ওনাদের। এই সাইডে দেখতে পাচ্ছি আমরা, এটা একটা চায়ের কাপ না? এটা ই সহ, পিরিচ সহ। এই এটার দামই তেরোশো টাকা।
জি ম্যাম।
ও স্ট্রং, অনেক হেভি। এটাকে কি বলা হয়?
স্টেনলেস স্টিল ঝুড়ি, Stainless steel.
স্টিল? আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এটা আপনার বেসিং এর উপরে রেখে যে কোনো কিছু ধুতে পারবেন। এটার প্রাইস হচ্ছে কত?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, বাটি, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। আর একটু বিগ সাইজ যেটা, মানে সাইজ অনুযায়ী একটু বাড়ে কমে আর কি, একটু এটার চাইতে বড় সাইজ যেগুলো এগুলো একশো টাকা করে বেশি। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এগুলো কিন্তু অনেক হেভি, ওয়েট অনেক। এটা হচ্ছে একটা হাঁড়ি দেখতে পাচ্ছি, এই হাঁড়িটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। এই হাঁড়িটার প্রাইস।
আচ্ছা, এখানে কি এই এই হাঁড়িটার প্রাইসই নয় হাজার পাঁচশো না তিনটা? তিনটা?
আপনার এটার এটার প্রাইস হলো আপনার নয় হাজার পাঁচশো, ঠিক আছে? এটা হলো পিতলের কভার দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একটার প্রাইসই নয় হাজার পাঁচশো।
ভিতরে স্টিল, বাইরে পিতলের কভার দেওয়া। হ্যাঁ, নয় হাজার পাঁচশো।
ও
তারপর এটা আছে এগারো হাজার তিনশো, তারপরে তেরো হাজার ছয়শো। আবার এগুলো দেখতে পারেন ছয় হাজার, আট হাজার, দশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা। এই প্লেটটার প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। ও মাই গড, অনেক প্রাইস।
ম্যাম জামাই খাসি আছে, এটা দেখায়েন।
জামাই খাসি দেখি দেখি কই একটু দেখান।
এই যে এই যে এই যে
ওয়াও, তো এটাকে কি বলা হয়?
এটাকে বলা হয় জামাইয়ের জন্য আপনি ফুলুয়া দিতে পারবেন, রোজ দিতে পারবেন, সবকিছু দিয়ে এটা তাকে বরণ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জামাইকে আপ্যায়ন করার জন্য আর কি।
জি, এটা নয় হাজার পাঁচশো।
এটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
জি, এটা একমাত্র নিতে পারবেন আপনি দিল্লি অ্যালবামের
অনেক সুন্দর। আচ্ছা, এগুলোর কি কোনো ডিসকাউন্ট নাই? আপনারা ডিসকাউন্ট দেন নাই?
না না, আমাদের কোনো ডিসকাউন্ট নেই, আমাদের ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, এখানে আমাদের আরো ডিজাইন আছে দেখতে পাচ্ছি আমরা, ওগুলোর প্রাইস আরো বেশি, এটা সাইজ অনুযায়ী। এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো।
এগুলো নিতে পারবেন।
এটার ভেতর চায়ের
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কাপ রাখার জন্য বা গ্লাস রাখার জন্য।
কাপ রাখার জন্য। আচ্ছা আচ্ছা, গ্লাস রাখার জন্য না?
হ্যাঁ, এটা অনেক সুন্দর সুন্দর একটা ডিজাইন।
এটা কি আপনার যে কিসের, এটা প্লাস্টিকের?
না, এটা স্টিলের।
অ্যালুমিনিয়ামের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলো প্লাস্টিক।
স্টিলের, পুরোটা স্টিলের না? আর নিচে হচ্ছে কি এটা প্লাস্টিক। এটা প্রাইস কত?
এটার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর কি কি কালেকশন আছে এখানে একটু দেখান তো, ইউনিক কালেকশনের মধ্যে।
এই চায়ের এই কেকলিটা নিতে পারেন, এটা অনেক সুন্দর একটি দেখতে, এটা পিতলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, সতেরোশো টাকা।
জি, একশো টাকা। এটাও একটা অনেক সুন্দর। জি, এখানে একটা টিফিন ক্যারি আছে ম্যাম, এটা আপনারা দেখতে পারেন।
ওয়াও। আচ্ছা,
এই যে টিফিন ক্যারি, সব আমাদের আনকমন আনকমন, এগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা এটার প্রাইস।
একদম রাজকীয় ডিজাইন যেটা বলা হয়।
হ্যাঁ, এটা একটা রাজকীয় ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি ম্যাম।
আর এগুলা হচ্ছে কি ছোট সাইজের বাটিগুলো, এগুলো হচ্ছে, এগুলো কি সব এসএস এর?
জি।
আচ্ছা,
এই জায়গা থেকে নামাইছিলাম, এই যে এটা।
এখানে এসএস এর বাটিও দেখতে পাচ্ছি। এগুলোর প্রাইস হচ্ছে একশো আশি টাকা এটার। আর এটার প্রাইস হচ্ছে দুইশো তিরিশ টাকা। এগুলো সব এসএস এর না?
জি না, স্টিল স্টিল।
স্টিলের, সরি, এগুলো হচ্ছে স্টিলের। এটার প্রাইস হচ্ছে দুইশো তিরিশ টাকা।
এগুলো সহ।
আচ্ছা, এই সাইডে দেখতে পাচ্ছি আমরা স্টিলের কালেকশন। এখানে চামিচ আছে, এই চামিচগুলোর প্রাইস হচ্ছে এটা দুইশো চল্লিশ টাকা এই চামিচটার প্রাইস। এখানে এই ডিজাইনটা হচ্ছে, এটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা। এই চামিচটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। এগুলো হচ্ছে আমরা অনেক সময় মাছ টাছ উল্টাই বা মাংস উঠাই যখন হাঁড়ি থেকে ফ্রাই করার সময়, তখন হচ্ছে এগুলো দিয়ে আমরা ধরি। তো এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এইখানে দেখতে পাচ্ছি আরো সুন্দর সুন্দর কালেকশন। এখানেও এগুলোর একটু কালার চেঞ্জ, সবই হচ্ছে এগুলো অ্যালুমিনিয়ামেরই, কিন্তু হচ্ছে কালারটা একটু চেঞ্জ, এক একটা এক এক কালার। এগুলো, এটা হচ্ছে মামপট, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। এটাও সেম, এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন যে মগ, মগের কালেকশন আছে। এই মগগুলো, এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
কেমনি? এ কোনো জিনিস তো ধরা যাচ্ছে না, যতই হোক।
জিনিস সহ এই যে ধরলাম, এই যে আপনি ধরলেন।
হ্যাঁ, ধরলাম টাকার গরমেই তো আগুন।
এই সাইডটাতে হচ্ছে বিভিন্ন ধরনের গাড়ি, সব দামি দামি প্রোডাক্ট। এগুলো হচ্ছে electric scooty, L G product, Akij renewable energy car দেখতে পাচ্ছি। এটা প্রাইস কত? Hello,
Informations are here. It goes for forty-nine lakhs for the convention. Otherwise, it goes for
forty nine lakhs, forty nine lakhs. গাড়িটার ভেতরের অংশ এই যে ফোরটি নাইন লাখসের গাড়ি,
Uh, sir, it's made in Indonesia.
Made in Indonesia. এটা কি ব্যাটারি চালিত? ব্যাটারি চালিত। প্রাইস, এটা প্রাইস কত?
সাড়ে ছয় লক্ষ টাকা।
সাড়ে ছয় লক্ষ। সাইজ অনেক বড়।
ভেতর অনেক ফ্রেশ। এটার প্রাইস হচ্ছে সাড়ে ছয় লক্ষ টাকা। অনেক বড় সাইজে। এটা হচ্ছে সামনের অংশটা। আকিজ বাইসাইকেল, এটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার বত্রিশ হাজার পাঁচশো টাকা। স্কুটিটার প্রাইস কত? হ্যালো, এটার প্রাইস এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা স্কুটিটার দাম। এটা প্রাইস ভাইয়া দুই লাখ পঁয়ষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, এটা না লিগেলের ফার্নিচার। ওয়ালাইকুম সালাম। Sofa set, এই ফুল সেটের প্রাইস কত? ছত্রিশ হাজার ছয়শো। টু সিটের না? যারা কম্পিউটার রুমের জন্য চেয়ার চাচ্ছেন তারা এগুলো ইউজ করতে পারেন এখান থেকে নিয়ে। খুবই কমফোর্টেবল চেয়ার এগুলো। এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। এটা হচ্ছে আক্তার ফার্নিচার। চলো ভিতর প্রবেশ করি।
ভাই আপনাদের এইটুকু দিন। তো ইয়ে জেমস কই?
ওয়াও, এই বেডটা অনেক সুন্দর। এই বেডটার প্রাইস হচ্ছে উনসত্তর হাজার নয়শো টাকা। এটার প্রাইস হচ্ছে পঁচিশ পঁচাশি হাজার দুইশো। এটার প্রাইস এক লক্ষ চব্বিশ হাজার চারশো ছেচল্লিশ। এটার প্রাইস। ডাইনিংটা ওয়াও, দুই লক্ষ তিরানব্বই হাজার আটশো টাকা ডাইনিংটার দাম, ফুল ডাইনিং। ওয়াও, এছাড়াও কিন্তু রিগেলের আরো বিভিন্ন কোম্পানির ফার্নিচার এখানে আছে, আপনারা আসলে ভিজিট করতে পারবেন। হাতিম ফার্নিচার, এখানে আরো অসংখ্য কালেকশন ছিল, বিভিন্ন কোম্পানির ফার্নিচার ছিল। হাতিল আর অসংখ্য কালেকশন ছিল এখানে ফার্নিচারের। এটা ছিল রাইডো, রাইডো কোম্পানির সবকিছু এখানে। এখানে স্কুটি দেখতে পাচ্ছি। এটা প্রাইস
ম্যাম এটা প্রাইস এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এই স্কুটিটার প্রাইস।
ম্যাম সবচেয়ে লেটেস্ট মডেল আমাদের।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস
ম্যাম এটা হলো রেগুলার প্রাইস উননব্বই হাজার টাকা, ডিসকাউন্ট আপনার হলো পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। এখানে সব স্কুটি কালেকশন দেখতে পাচ্ছি, সব স্কুটি না?
স্কুটি, জি সব স্কুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত? এটা এক লাখ দশ।
এটা এক লাখ দশ ম্যাম।
এগুলো ডিসকাউন্ট নাই?
ম্যাম এটা ডিসকাউন্ট, এটা লিথিয়াম ব্যাটারি, এটা নিউ ভার্সন তো, এটা আর ওটা ডিসকাউন্ট নেই, এছাড়া সবগুলো ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এটা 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 প্রাইস
ম্যাম এটাও আসবে আপনার একানব্বই হাজার।
একানব্বই হাজার। ওটা ছোট সাইজে দেখান
ম্যাম ওটা হলো ডিসকাউন্ট প্রাইস দিয়ে আসবে উনপঞ্চাশ।
উনপঞ্চাশ, খুবই মিনি সাইজ একদম।
সবগুলো আপনার ডিসকাউন্ট প্রাইস বলা হয়েছে,
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস একসাথে ডিসকাউন্ট করে।
চোদ্দ হাজার ডিসকাউন্ট।